এবারেও আইপিএলের মধ্যে সাকিব আল হাসান অবিকৃত, যার ফলে সাকিব আল হাসানকে আইপিএলের মঞ্চের মধ্যে দেখা যাবে না। তিনি সানরাইজ হায়দ্রাবাদ কলকাতা হয়ে দুর্দান্ত পারফর্ম ছড়িয়েছিলেন, কিন্তু সাম্প্রতিক সময় তার বোলিং অবৈধতার কারণে কোনো ফ্র্যাঞ্চাইজি চাচ্ছে না সাকিবুল হাসানের সাথে যোগাযোগ করতে। সাকিবুল হাসান দুই হাজার তেরো সালে কলকাতাকে চ্যাম্পিয়ন করেছিল। সাকিবুল হাসান তারপর থেকে তিনি সানরাইজ হায়দ্রাবাদের হয়ে আবারও কলকাতায় ব্যাক করেন। সানরাইজ হায়দ্রাবাদের হয়েও দুর্দান্ত বোলিং ব্যাটিংয়ের পারফর্মের মাধ্যমে দলকে ভালো একটি পথ দেখিয়েছিল, যার ফলে সাকিবুল হাসান বিশ্বের ক্রিকেটের মধ্যে রাজত্ব করে গিয়েছেন। বিশ্বের প্রায় চব্বিশ থেকে পঁচিশটি ফ্র্যাঞ্চাইজি তিনি খেলেছেন। তিনি মুস্তাফিজের সাথেও সময় কাটিয়েছেন। মুস্তাফিজ আর তিনি দেশের হয়ে ভালো প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যা অন্তত দেখার মতো ছিল। কিন্তু সাকিবুল হাসানের এমন খারাপ সময় যাচ্ছে, যার ফলে কোনো ফ্র্যাঞ্চাইজি চাচ্ছে না তাদেরকে দলে বেরাতে, সাকিবুল হাসানকে দলে বেরাতে। হ বলতে গেলে সময়টা অত্যন্ত খারাপ যাচ্ছে সাকিব আল হাসানের। কিছুদিন আগে সাকিবুল হাসানের কান্ট্রি যখন খেলতে যায় তখন সাকিব আল হাসানের বোলিং অবৈধতা ধরা পড়ে। তারপর দুই থেকে তিনবার পরীক্ষা দেওয়ার পরও তিনি ব্যর্থ হন। তারপর তিনি নতুন এক অস্ত্র জোগাড় করলেন, অর্থাৎ তার বোলিং লাইন আপই চেঞ্জ করে ফেললেন। এর ফলে সাকিবুল হাসানকে কোনো ফ্র্যাঞ্চাইজি আকর্ষণ দেখায়নি তার প্রতি। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।